লিখতে পড়তে শিখতে চাই, বিকশিত জীবন চাই, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দাগনভূঞা উপজেলার দুধমুখা নব উত্তরণ খেলাঘর আসরের আয়োজনে এতিম, প্রতিবন্ধী ও অসচ্ছল ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ ও নগদ অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠান সংগঠনের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত হয়। শতাধিক শিক্ষার্থীদের মাঝে 2,20,000 টাকার নগদ অর্থ ও শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়। নব উত্তরণ খেলাঘর আসরের সভাপতি রফিকুল্লাহ শিকদারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক রাজীব আরেফিন, কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার শাহাদাত হোসেন সাগর, সেরাজুল হক আদর্শ মাদ্রাসার সভাপতি চৌধুরী মমিনুল্লাহ, দুধমুখা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ তাজউদ্দিন, বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান একরামুল হক, ফেনী সাংবাদিক ইউনিটির সাধারণ সম্পাদক এম শরীফ ভূঁইয়া, নব উত্তরণ খেলাঘর আসরের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন মিলন, সাবেক সাধারণ সম্পাদক মাস্টার সালেহউদ্দিন সহ আরও অনেকে। শেষে অতিথিবৃন্দ শিক্ষার্থীদের হাতে উপহার তুলে দেন। FTV news desk.